আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়ে। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। মালিক বা কফিলকে বশ করা, এই তাবিজটি দিয়ে আপনি অফিসের বস এবং আপনার মালিক এবং মালিক চাকরকে সর্বপ্রকারের যে কাউকে আপনি বশ করতে পারবেন। এটি হেন্ডি একটি তাবিজ, খুব পরীক্ষিত তাবিজ, খুব সহজে কাজটি করতে পারবেন। আপনারা যে কাউকে একদম গোলাম বানাইতে পারবেন, আপনার কথা মতো সে উঠবে বসবে, এরকম কাজ হবে। এটি পরীক্ষিত তাবিজ। তো কিভাবে কাজ করবেন নিয়ম কারণ সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করতে পারেন। এটি আপনারা শনিবার অথবা মঙ্গলবারে আপনাদের তামার পাত, বৈনাকির দোকানে তামার পাত পাবেন কিনতে। সে তামার পাতে এটি আপনারা লিখবেন, খোদাই করে লিখবেন অথবা যে কোনো কলমের সাহায্যে এটি আপনারা হুবহুব যেভাবে নকশাটি আছে ঠিক সেইভাবে লিখে নেবেন। আর এখানে কোনো নাম আপনাদের উল্লেখ করা লাগবে না, এখানে উদ্দেশ্যের কথা উল্লেখ করবেন যে সর্বলোক আমার বশ হোক, এইভাবে উল্লেখ করবেন। এখানে নিয়ম ওইভাবেই আছে, আপনার তো, তো হিন্দি যারা বোঝেন তারা হয়তো বুঝতে পারবেন, ওইভাবে নিয়ম আছে। উদ্দেশ্য লিখবেন, লিখে এটাতে আগরবাতির ধোয়া দেবেন, দিয়ে এটি একটা ছোট্ট করে ভাঁজ করে কাপড়ে পেঁচিয়ে শরীরে ধারণ করবেন, ডাইন হাতে ধারণ করবেন। যাকে বশ করবেন যদি তার কথা স্মরণ করবেন এবং তার সাথে যদি দেখা করতে পারেন দেখা করবেন। ইনশাল্লাহ বাহাত্তর ঘন্টার মধ্যে সে আপনার বাধ্য হয়ে যাবে, আপনার বশে চলে আসবে।